যশোরের চৌত্রিশ বছর বয়সী মুসলিম পাত্রী রানী খাতুন, যার আইডি নম্বরটা হচ্ছে double three nine four eight nine. পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, তিনি মুসলিম পরিবারের সন্তান, পাত্রী অবিবাহিত। তিনি বর্তমানে যশোরের কোতোয়ালিতে অবস্থান করছেন। যশোরই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। পাত্রী মাস্টার্স কমপ্লিট করেছেন। বিএড কমপ্লিট করার পর তিনি বর্তমানে একটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষিকা হিসেবে নিয়োজিত আছেন। কমপক্ষে চৌত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছর বয়সী যে কোনো মুসলিম অবিবাহিত পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এর ওপরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অনার্স কমপ্লিটেড হতে হবে। যে কোনো চাকুরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। বাংলাদেশের মধ্যে ঢাকা ও যশোরের পাত্রদের তুলনামূলকভাবে বেশি প্রাধান্য দেওয়া হবে। তবে কুমিল্লা, নোয়াখালী ও চাঁদপুরের পাত্রদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। প্রবাসীরাও চাইলে বিয়ের প্রস্তাব করতে পারবেন আমাদের এই পাত্রীর কাছে। এবং পাঁচ ওয়াক্ত নামাজি পাত্র যারা আছেন, আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গুরুত্ব সহকারে তিনি বিবেচনা করে দেখবেন। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে কিংবা চলে আসুন সাপোর্ট টিমে।